গেছে মাসে একজনের কাজ করছিলাম, মানে আরেক জায়গায় দেখছেন ভিডিওটা, আরেকখানেও কাম করছিলাম। তো এখন আইছি আরেক ফার্মও। তো যেন কাজ করছিলাম আগে, ভাই মালিক এত এত খেচ্ছর মালিক এরকম আগে দেখি নাই। মালিক করে কি, সকালবেলা নাস্তা খাওয়ায় না, সকালবেলা খানা খাওয়ায় বেলা 10টার সময়। আচ্ছা কন, সকালবেলা ঘুমা থেকে উঠতে মুরগির পানি খাদ্য দিয়া, মুরগির খানা পানি দিয়া সকালবেলা লাগে যায় হেড বুক খিদে লাগি যায়, কিন্তু খানা দেয় বেলে 10টা 11টার সময় ভাত খাবায়, আর 2টার সময় খাবায়, রাত 9টার সময় খাবায়। তো কন, কর্মচারী যদি খানার সমস্যা হয় তাহলে কর্মচারী কি এক জায়গায় থাকতে পারে? কর্মচারীর নিয়ম হইল কর্মচারী খানা ঠিক থাকতে হবে। কর্মচারী সকালবেলা হইলে কাম কাজ করে বেশি, আর ফার্মে কাম কষ্ট বেশি, আপনারাও জানেন ফার্মে কাম কষ্ট বেশি। তো আমি দীর্ঘদিন ধরে ফার্মে কাম করি, কিন্তু যেন আসছিলাম গেছে মাসে, ওখানে মালিকটা একটু ভালো আসছিল, মানে খানা দানার সমস্যা ছিল। টাকা পয়সা দিত, সমস্যা নাই, টাকা পয়সা দিত, কিন্তু খানা দানা যে ব্যাপারটা, খানা দানার একটু সমস্যা ছিল। খানা দানার কারণে আমি ওখান থেকে সার্কি ছাড়িয়ে দিছি, সার্কি ছাড়িয়ে দিয়ে এখন বর্তমানে সার্কি লইছি। তো এখন খানা আমি নিজে বাইত খাই, নিজে বাইত খাই, এখনও কাজ করতেছি। তো আসলে ভাই কি কমু আপনাদেরকে, কর্মচারীর খানা কখনো কষ্ট দিবেন না। কর্মচারীর খানা কষ্ট দিলে কিন্তু কর্মচারী টিকবো না। আসলে ভাই হেড বুক সবাই, আপনারা সকালে খান, নাস্তা খান, ভাত খান, পানি খান, সব কিছু খান, কিন্তু কর্মচারী সকালবেলা কিছু খাবার না, ওই ভাত খাবান 10 টাকার সময়। আসলে আমি এখানে কাজ করছি, আমি দেখছি কে কিরকম মানুষ। আসলে বাংলাদেশের মধ্যে আজকে অনেক বছর বাংলাদেশের মধ্যে কাজ করতেছে, কিন্তু কে কেরকম মানুষ, কে কিরকম মানুষ আমি অনেক জানি ভাই। আসলে আমার মুরগার আইডিয়া বলতে পারেন যে আমার মুরগার আইডিয়া আছে, আমার মুরগির অনেক আইডিয়া আছে, মুরগা কেন পালন লাগে, রোগ সম্বন্ধে কেন বুঝন লাগে, সব কিছু আমার আইডিয়া আছে। তো আমি পুরান লোক, আমি আজকে 15-20 বছর লাগে লাইনে আছি, ফার্মের লাইনে আছি বর্তমানে, 15-20 বছর লাগাই। আমি কোনো অন্য কাজ কর্ম করতে পারি না, খালি মুরগারে ফালতে পারি, মুরগি ফালতে পারি। আসলে কইবেন যে আমি কেন বাইত খামার দিই না, আমি অবশ্যই বাইত খামার দিমু। একটু আগে আমার কিছু রেন্টিন আছে, রেন্টি শেষ হোক, রেন্টি শেষ হলে আমি বাইত একটা নিজে খামার দিয়ে চালামু। আর মানুষের কাম বেশি করমু না, যত মানুষের কাম ফোঁসে না। দিন যদি 500 টাকা দেয় তাহলে ফোঁসে, কিন্তু দিন যদি 300 দেয় তাহলে ভাই কাম ফোঁসে না। কিন্তু মুরগির কাজ কষ্ট পরিশ্রম, অনেক কষ্ট পরিশ্রম বেশি মুরগির কাজ। আর যারা মুরগি পালেন আর অবশ্যই জানেন মুরগির কাম কষ্ট, কিন্তু বেতন বাড়ার কথা কইলে কয় মুরগির কাম কষ্ট নয়। আসলে ভাই যে করে সে বুঝে মুরগির কাম কিরকম কষ্ট, অনেক কষ্ট আছে, পরিশ্রম আছে মুরগির কাম। তো আসলে ভাই কী কমু, দুঃখের বিষয়, যেন কাজ করে ওখান থেকে চলে আইছি। এখন বর্তমানে আমি 4 কিলো হইছি, এখন 4 কিলো হইছি। এখানে মুরগি আছে 2000। তো এগুলো আজকে 10 দিন, 11 দিন বয়স, কালকে ভ্যাকসিন করে দিয়েছিলাম। তো আজকে 11 দিন বয়স মুরগিগুলার। তো আসলে গরিবটি একটু সাপোর্ট করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার লাইক করে দিবেন, যাতে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, একটু আপনাকে সময় দিই। আর সময় না দিলেও বলবেন কি সময় দিই না, তো সময় দিয়ে আপনাকে একটু ভালোবাসা দিই।